বিশ্বের সব দেশের তুলনায় পাকিস্তান ও বাংলাদেশে মামাতো, ফুফাতো বা চাচাতো কাজিন ভাই বোনদের মধ্যে বিয়ের হার সবচেয়ে বেশি। এর অন্যতম একটি কারণ হচ্ছে বিয়ের মাধ্যমে ইউরোপে সহজে নিজেদের মানুষ নিয়ে আসার প্রবণতা। কিন্তু বর্তমানে এই চল যুক্তরাজ্যের প্রবাসী বাংলাদেশিদের মধ্যে কমেছে, কমেছে পাকিস্তানেও। কিন্তু কেন? বিজ্ঞান বলছে কাছের সম্পর্কের ভাই বোনের সাথে বিয়েকে বলা হয় কনস্যাঙ্গুইন ম্যারেজ। যুক্তরাজ্যের ব্র্যাডফোর্ডের একটি গবেষক দল বার্মিংহাম ও লন্ডনের বেশ কিছু শিশু মৃত্যুকে নিয়ে একটি জরিপ চালায়। সেখানে বলা হয় অন্তত ২০ থেকে ৪০% শিশু মৃত্যুর পেছনে এমন কনস্যাঙ্গুইন বিবাহ দায়ী। বার্মিংহাম সিটি হাসপাতালের চিকিৎসক ডক্টর শাবি আহমেদের মতে কনস্যাঙ্গুইন বিয়ের ক্ষেত্রে গুরুতর জেনেটিক ব্যাধি দেখা যেতে পারে। তিনি বলেন, শুধু ব্রিটিশ, বাংলাদেশি, পাকিস্তানি বা কাশ্মীরেরাই নন, এমন প্রবণতা দেখা যায় আরব বা অন্যান্য অঞ্চলের মানুষের মধ্যেও, যাদের সংস্কৃতিতে এমন বিবাহ হয়ে থাকে। ১৯৯০ সালে পাকিস্তান থেকে যুক্তরাজ্যে যান ব্রিটিশ কাশ্মীরি নারী শাগুফতা রশিদ। তার স্বামীকে বিয়ের আগে তিনি চিনতেন ভাই হিসেবে। তার সংস্কৃতিতে এটা খুবই স্বাভাবিক ছিল। ৫ সন্তান নিয়ে যুক্তরাজ্যে তাদের জীবন স্বাভাবিকভাবেই চলছিল। তিনি বলেন, আমার সকল সন্তানই সুন্দর, বুদ্ধিদীপ্ত। আমরা যখন আমার মেয়ের ১৮তম জন্মদিন পালন করতে যাই, তখন সে প্রথম চোখের সমস্যার কথা বলে। এর কিছুদিন পরেই আমার মেয়েটি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। শাগুফতা বলেন, আমি পুরোপুরি ভেঙে পড়ি। ডাক্তাররা বলেন যে তার মেয়ের এমন এক রোগ থাকতে পারে যা বয়সের সাথে ধরা পড়ে ও যার ফলে দৃষ্টিশক্তি সারা জীবনের জন্য হারিয়ে যেতে পারে। তা হয়নি। দুটি জটিল অপারেশনের পর একটা মোটা পাওয়ারের চশমাকে সাথী করে তার মেয়ে এখন দুবাইতে সংসার করছে। কিন্তু ৩ দশক আগে এই জটিলতা ধরা পড়ার সময় শাগুফতার পাড়া প্রতিবেশীরা তাকে সতর্ক করেছিল যে পরিবারের মধ্যে রক্তের সম্পর্ক থাকা মামাতো, ফুফাতো, চাচাতো ভাই বোন বা কাজিনের সাথে বিয়ে হলে এমন রোগ হতে পারে সন্তানের। শাগুফতার বোন সাবিহা হাসানেরও বিয়ে হয়েছে তাদেরই এক আত্মীয়ের সাথে। সাবিহার এক সন্তানের অটিজম রয়েছে। অন্যদিকে পরিবারে এমন আরও অনেকে রয়েছেন যাদের এমন বিয়ে হয়েছে ও যাদের সন্তানদের কোনো না কোনো সমস্যা রয়েছে। কিন্তু অনেক ক্ষেত্রে শারীরিক সমস্যার সমাধান হলেও এমন বিয়ের ফলে পরিবারের অনেককে নানা ধরনের কটু কথা শুনতে হয় তাদের। বিশ্বের মোট ১০ থেকে ১৫% নবজাতকের মা বাবাই সেকেন্ড কাজিন। ২০০৭ থেকে ২০১১ সালের মধ্যে ১৩,৫০০টি পরিবারের তথ্য থেকে জানা যায় ৬০% পাকিস্তানি দম্পতি একে অপরের কাজিন। কিন্তু যদি কোনো দম্পতির দুজনেই যুক্তরাজ্যে জন্মগ্রহণ করে থাকেন, সেক্ষেত্রে এমন বিয়ের হার কমে দাঁড়ায় ৩০%। ২০১৬ থেকে ২০২০ সালে আরেকবার এই সমীক্ষা চালানো হলে দেখা যায় যে সার্বিক পরিসংখ্যানটিও ৬০ থেকে কমে ৪০% হয়েছে। কিন্তু প্রযুক্তি ও খোলামেলা আবহ এই পরিস্থিতি বদলাচ্ছে, জানান শাগুফতা ও সাবিহা দুজনেই। শাগুফতা বলেন, ব্রিটিশ সন্তানরা খুবই স্বাস্থ্য সচেতন, কারণ তারা সোশ্যাল মিডিয়ায় সারাক্ষণ সবকিছুই আলোচনা করে। পরিচয় গোপন রাখার শর্তে এক ব্রিটিশ বাংলাদেশি নারী বলেন যে তার মতে বিয়ের মতো সিদ্ধান্ত পরিবারের চাপের বদলে নিজেই নেওয়া উচিত।